এদিকে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। গতকাল রাত 3টায় সংবাদ সম্মেলন করে কঠোর সিদ্ধান্ত জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, এই সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা। নতুন করে আবারও শেখ হাসিনার ভয়ানক কল রেকর্ড ফাঁস দিলেন আওয়ামী লীগের জন্য বড় ধরনের সুখবর।
জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা।
এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করেন।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে রাত 3টার সময় সংবাদ সম্মেলন করতে হলো। রাত 3টার সময় সংবাদ সম্মেলন করতে হলো কেন? এর পেছনের কারণটা কি?
মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক না কেন, তাদেরকে বিরোধিতা করব, প্রতিহত।
মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
অনেকেই অতি উৎসাহী হয়ে বলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যে এই আওয়ামী লীগ এদেশের জনগণের কাছ থেকে গণহারে স্বাক্ষর নিবে। কেন নিবে? রাজাকারদের সাথে আপনার বিএনপির যেমন সম্পর্ক নাই, ঠিক তেমনি আওয়ামী লীগেরও রাজাকারদের সাথে কোনো সম্পর্ক নাই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য এবং সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট জানাচ্ছি সবাই একটু অন্য দিক থেকে নজর সরিয়ে স্ক্রিনের দিকে নজর দিন, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, গতকাল রাত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি লাইভে এসেছেন বা সংবাদ সম্মেলন করেছেন, রীতিমতো পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, আজকে বিকালের ঘটনা, সেটা হলো শিক্ষার্থীরা তিনাকে আধা ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, কিন্তু তিনি হাজির হননি। দর্শক, দেশে যেই পরিমাণ অরাজকতা হচ্ছে তাতে ডক্টর ইউনূসের সরকার ব্যর্থতার প্রমাণ দিচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিতভাবে দেখে আসি স্বরাষ্ট্র উপদেষ্টা কেন পদত্যাগ করবে এমন খবর শোনা যাচ্ছে, পাশাপাশি কেন তিনি সে রাত 3টার সময় সাংবাদিকদের স্ত্রীর কোল থেকে টেনে উঠিয়ে সংবাদ সম্মেলন করলেন, কি তার রিজন, কি তার কারণ, সেটা আমরা জেনে আসবো। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
বেশ নাটকীয়ভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল গভীর রাতেই ঘোষণা করেন রাত 3টায় একটা সংবাদ সম্মেলন হতে যাচ্ছে, এবং সেই সংবাদ সম্মেলন হলো। নাটকীয়ভাবে যেহেতু করেছে তাই এটাকে নাটক বলার অবকাশ আছে, কারণ কেন এত গভীর রাতে এই ধরনের একটা সংবাদ সম্মেলন করতে হলো এই প্রশ্নগুলো আসবে। এবং উনি যা যা বলেছেন সেগুলো এত রাতে, রাত 3টায় ডেকে বলার মতো কোনো বিষয় ছিল কিনা সে প্রশ্ন আসছে, কিছুটা উত্তরও পাওয়া গেল। আমরা সেই জায়গায় আসবো। তার আগে তিনি সংবাদ সম্মেলনে মূলত কি বলেছেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তিনি বলছেন, তার সংবাদ সম্মেলনে আমি দেখেছি, পত্রপত্রিকায় এসছে, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন যে কোনো অবস্থায় এটা প্রতিহত করা হবে।
তিনি বলেন যে আওয়ামী লীগের দোসররা দেশ থেকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করছে, দেশ থেকে সরিয়ে নেওয়া প্রচুর টাকা এ কাজে ব্যবহার করছে, এটা কোনো অবস্থাতেই করতে দেবে না সরকার, যেভাবে হোক এটা প্রতিহত করা হবে। তিনি আরও বেশি টহল কার্যক্রম বাড়ানোর কথা বলেছেন এবং বলেছেন সোমবার থেকে যেন কোথাও কোনো অপরাধ না ঘটে সেই ব্যবস্থা নেবেন। এটা যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই নির্দেশনা অনুসরণ করতে না পারে, কার্যকর করতে না পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং উনি বলছেন দিনে দিনে আরও উন্নতি হবে, অবনতি হবার প্রশ্নই আসে না। এবং উনি দাবি করেছেন, আমি ভিডিওটা ইন্টারভিউ ওনার সম্মেলনটা দেখেছি, সেখানে তিনি দাবি করেছেন যে খুবই খারাপ অবস্থার পুলিশ বাহিনীকে তিনি অনেকটাই কর্মক্ষম করে তুলতে পেরেছেন। অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটা গ্রেফতার করা হচ্ছে না কেন সেই প্রসঙ্গে তো বলছেন। তিনি আবার জানিয়েছেন গ্রেফতার করা হয়েছে, উনি উদাহরণ দিয়েছেন কয়েকদিন আগে যে চলন্ত বাসে ডাকাতি হয়েছে, সেই ডাকাতির লোকজনকে গ্রেফতার করা হয়েছে। তার পরবর্তীতে নারীরা, শিক্ষার্থীরা, নারীরা বলছেন যে তারা ধর্ষণের সংখ্যা বাড়ছে, সেরকম কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। তিনি বলছেন মা বোনদের ভয়ের কোনো কারণ নেই, তাদের ব্যাপারে আমরা সবসময় কনসার্ন, তাদের যেন সমস্যায় পড়তে না হয় সে ব্যাপারে তারা ব্যবস্থা নিচ্ছেন। আচ্ছা, এখন যে ব্যাপারটা জরুরি সেটা হলো গতকাল রাতে বা সন্ধ্যায় আসলে কি হলো, কেন উনি আসলেন? অ্যাপারেন্টলি মনে হতে পারে বনশ্রী এলাকার একটা ছিনতাই, একজন স্বর্ণ ব্যবসায়ী, তার কাছে 20 ভরি স্বর্ণালঙ্কার ছিল এবং একই সাথে 20 ভরি না, পরিমাণটা আমার ক্লিয়ার মনে নেই, সাথে টাকা ছিল, তাকে প্রকাশ্যে তার বাড়ির সামনে গুলি করে সেগুলো ছিনতাই হয়েছে। এই ভিডিওটা ছড়িয়ে পড়েছিল। এমনকি একটা পত্রিকায় দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে সংবাদ সম্মেলন, সেখানে যাওয়ার পথে একজন সাংবাদিক ছিনতাইয়ের শিকার হয়েছেন। সো ওটা নিয়ে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে আলাপ হচ্ছিল। ইনফ্যাক্ট এই আলাপটা গত কয়েকদিন থেকেই হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি আসলে কেন বসলেন সেটা নিয়ে তাকে প্রশ্নও করা হয়েছিল। আমি আসলে মূল কারণটা আমরা যদি একটু পড়ি। একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন, সমাবেশ করেছেন, তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য, এই বিষয়টি কি আপনার নজরে এসেছে? জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারা আমার যে কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলো যদি আমি উন্নতি করতে পারি তাহলে তো আর পদত্যাগের প্রশ্ন ওঠে না। তারা তো চাচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি সেই ব্যবস্থা করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে। আচ্ছা, আইনশৃঙ্খলা রক্ষার অবস্থা আসলে ভালো না, কোনো সন্দেহ নাই। এর মধ্যে প্রচুর ভ্যালিড কারণ আছে। শেখ হাসিনা পুলিশ বাহিনী বস্তুটাকে একেবারে ধ্বংস করে দিয়ে চলে গেছেন। ফলে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর পুলিশ রীতিমতো পালিয়ে গিয়ে ফিরে এসে তার সে মরাল স্ট্রেংথ তৈরি হয়ে পুলিশ কাজ করতে শুরু করা খুবই চ্যালেঞ্জিং এবং 6 মাস যথেষ্ট সময়ও না। আমরা নাগরিকরা এগুলো বুঝি, কিন্তু সমস্যা আসলে অন্য জায়গায়।
সেটা হচ্ছে ইদানিংকাল সময় এই ঘটনাগুলো, নিরাপত্তা বোধ মানুষের যেটা আছে সেটা কমার মতো ঘটনা ঘটছে অনেক বেশি। প্রচুর ছিনতাই হচ্ছে দিনে দুপুরে, সন্ধ্যায়, রাতে, গভীর রাতও লাগছে না ছিনতাই হতে, ডাকাতি হচ্ছে, ধর্ষণের সংখ্যা বেড়েছে। মানে কেউ কেউ না সংখ্যা কত বেড়েছে কি বেড়েছে স্ট্যাটিস্টিকলি জিনিসগুলো দেখানোর চেষ্টা করেন, একটু আওয়ামী ধরনের চর্চা এগুলো বলবো। একটা কথা মনে রাখতে হবে, জনগণের নিরাপত্তা বোধ একটা পারসেপশন, এই পারসেপশনটা থাকে বা থাকে না, এটা সে চারপাশ দেখে বুঝে মানুষের সাথে কথা বলে এই সিদ্ধান্তগুলো তার সাবকনশিয়াসে তৈরি হয়। মানুষের মধ্যে যে গভীর গভীর নিরাপত্তা বোধহীনতা তৈরি হয়েছে সেটা আমি আমার চারপাশে দেখি। আমি নিজে একই ধরনের, মানে বেশি রাতে আমার যাওয়া ফেরা কি ঠিক হবে, এই প্রশ্ন আমার নিজের মনে আসে, কারণ আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা আসলেই ভালো না। তো এরকম বহু মানুষ আমাকে বলে বেড়ান, বলেন, এটা আমি বলছি না যে মানে অনেকে বলেন আর কি যে এটা বলার মাধ্যমে সরকারকে খারাপ দেখানোর চেষ্টা, না। আমরা একটা কথা বলেই রাখবো সব সময় যে এটা আমাদের সরকার, এই সরকারকে যাবতীয় সমস্যা নিয়ে যখন আমরা আলোচনা করি, সমালোচনা করি, এটাকে শুধরে নেয়ার জন্য সমালোচনা করি, আলোচনা করি, তাদের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমি বলি এই কথা, আগে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদে থাকবেন কি থাকবেন না এই আলাপও শুরু হয়েছে, কিন্তু তার আগে যদি আমি এইটুকু বলি, সেটা হচ্ছে ওনাকে কি আমরা একটা জেনুইন এনভায়রনমেন্টে রেখে পরীক্ষা করতে পেরেছি? ধরুন ওনার অধীনে কৃষি মন্ত্রণালয় আছে, আমি প্রায় এই কথাটা বলি, বিশাল একটা মন্ত্রণালয়, তো ওনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলাতেই ওনার সাথে আরো 2-3 জন ডেপুটি মিনিস্টার প্রয়োজন, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী প্রয়োজন এখনকার বিদ্যমান প্রেক্ষাপটে। সেটা না করে তাকে আমরা কৃষি দিয়ে দিয়েছি। উনি নিজে রাখতে চেয়েছেন, আমি জানি না, নাকি তাকে চাপিয়ে দিয়ে রাখা হয়েছে। সো তাকে আমরা তো একটা জেনুইন এনভায়রনমেন্টই দিতে পারি না এই পরীক্ষা করার জন্য। তো তাহলে এর দায় কার? এ দায় সরকারের, এবং সরকারের ছেলে খেলা আমার কাছে মনে হয় এই কারণে এক্সক্লুসিভলি ডেডিকেটেড ওয়েতে দেয়া। এবং কিভাবে সরকার সমাধান করবে জানি না, অনেক আলাপ আলোচনা আছে, আমরাও জানি, দেখি। একজন উপদেষ্টা বিশেষ সহকারী নিয়োগ করা হয়েছে, তাকে নিয়ে সমালোচনা আছে, দেখছি অনেকে কতগুলো ভ্যালিড পয়েন্ট দিয়ে সেই সমালোচনা করছেন। অনেকে নতুন যে আইজিপি আছেন, এবং এই আইজিপি নিয়ে কর্মরত পুলিশ অফিসারদের মধ্যে ক্ষোভ আছে, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে জানি, সিনিয়র অফিসারদের মধ্যে খুব স্বাভাবিকও। অনেক পুরনো একজন আইজিকে এনে পদায়ন করা হয়েছে, কমিশনারকে নিয়েও দেখলাম কেউ কেউ সমালোচনা, আমি নিশ্চিত নই কোনগুলো কি আছে না আছে, কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে সিস্টেমটা রান করছে না, সিস্টেমটা চলছে না, সিস্টেমটার মধ্যে প্যারালাল কোনো ম্যানেজমেন্ট আছে কিনা, এসব প্রশ্ন অনেকে তুলছেন। আমার ওদিকে আসলে যাওয়ার দরকার নেই, সমস্যাটা জনগণ দেখছে, সরকার ডিসাইড করবে কিভাবে সে এই সমস্যার সমাধান করতে পারে। অনেকে গুরুত্বপূর্ণ সব লজিক্স আনছেন যে ঢাকার সব পুলিশ অফিসারকে ঘাট ধরে বা ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হলো, বাইরে থেকে নিয়ে আসা হলো। পুলিশ আসলে খুব র্যাডিক্যাল পরিবর্তন করে ফেললে হয় না, পুলিশ তো আসলে তার সোর্স থাকে, তার এলাকা সম্পর্কে ধারণা থাকে, এগুলো আসলে খুব র্যাপিড, খুব ফাস্ট সব কিছু আমূল পাল্টে ফেলা টাফ হয়ে যায়। কিন্তু এই কাজগুলো প্রবলেম তৈরি করে থাকতে পারে, এগুলো কী কারণে হয়েছে এগুলো আমাদের দেখার দরকার নেই, এগুলো সরকার তার জায়গা থেকে বিবেচনা করবে, কারণ এই কাজগুলোর জন্য দায়িত্বপ্রাপ্ত হচ্ছে সরকার। কিন্তু এটুকু তো নিশ্চিত যে আইন শৃঙ্খলার অবস্থা দিনে দিনে অবনতি হচ্ছে এবং সরকার কোনো ভিজিবল স্টেপস নিচ্ছে না।
ভিজিবল স্টেপস, মানে আমি ইভেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাওয়া হয়েছে, আমি মনে করি যে আইনশৃঙ্খলা যেই জায়গায় এসে পৌঁছেছে সেই জায়গায় তার পদে না থাকাই উচিত, আমরা একটু অন্যভাবে চেষ্টা করা দরকার, আমার কাছেও মনে হয়। ইভেন কেউ কেউ আলাপ তুলছেন, which I by, এই ন্যারেটিভটা আমি অ্যাগ্রি করি। মিস্টার সাখাওয়াত যখন প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন তিনি ভালো করছিলেন এবং উনি আরও ভালো করতেন বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে এই জায়গায় দুজন মানুষ, একজন মানুষ, দুজনই মিলিটারি থেকে আসা, কিন্তু একজন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যিনি আছেন মানে অত্যন্ত মানে টপ, উনি চিফ হলেই আর জেনারেল হতে পারতেন, এছাড়া চিফ না হলে সর্বোচ্চ যে পদে যাওয়া যায়। কিন্তু একটা মিলিটারি চালিয়ে আসা মানুষের জন্য আসলে বেসামরিক প্রশাসন বোঝা খুব সোজা না। কিন্তু জেনারেল সাখাওয়াত যেহেতু নির্বাচন কমিশনে কাজ করেছেন 5 বছর, তিনি বেসামরিক প্রশাসন এবং পুলিশের কাজ করার সিস্টেম, তাদের সাথে কাজ করা, তাদের সাথে ডিল করা, এগুলো উনি ভালোভাবে শিখেছিলেন। ওনাকে সরিয়ে নেওয়া ভুল হয়েছে বলে আমি তখনও বলেছি, আমি এখনও মনে করি। যে কারণে তাকে নেওয়া হয়েছে সে সময় হয়তো উনি এভাবে না বললেই ভালো হতো, কিন্তু তার জন্য রীতিমতো তাকে সরিয়ে যিনি পুলিশ বাহিনীকে খুব দ্রুত অ্যাক্টিভ করে ফেলছিলেন, সেটা ডিজাস্টার ছিল। এখন রিশাফলিং তার ক্ষেত্রে তাকে এনে এই আলাপও কেউ তুলছেন, তাকে আবার এই দায়িত্ব দেয়া, এটা একটা সমাধান হতে পারে। বা আর কেউ, মানে মোদ্দা কথাটা আমি মনে করি বিভিন্ন কিছু করে দেখা দরকার। আর আরেকটা কথা আমি প্রায় বলি, আবারও বলছি, <clears throat> Devil's hunt নিয়ে যখন কথা হয়েছে, সেনাবাহিনীকে আমরা যখন ম্যাজিস্ট্রেসি দিয়ে মাঠে রেখেছিলাম তখনও সেনাবাহিনীকে রাখতে হয়েছে, কিন্তু সেনাবাহিনীর ট্রেনিং আসলে এই দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা রক্ষা না, ও ট্রেনিং তা না, তার নেটওয়ার্ক তা না। এই নেটওয়ার্ক থাকে পুলিশের, একজন পুলিশের সোর্স থাকে, ইনফরমেশন থাকে, প্রত্যেক থানার আওতাধীন এলাকার সব তথ্য তার কাছে জানা থাকে। এই জিনিসগুলো দিয়েই আসলে পুলিশকে দিয়ে পুলিশিং করাতে হয়, সামরিক বাহিনীকে দিয়ে পুলিশিং হয় না। সামরিক বাহিনীকে মাঠে ম্যাজিস্ট্রেসি দিয়ে রাখার আমি ওই সময় একটা কারণ সমর্থন করেছিলাম, যেহেতু পুলিশ নেই এবং সামরিক বাহিনী যদি এভাবে থাকে এটা ডেটারেন্ট হিসাবে কাজ করবে, এটা দেখে ভয় পাবে অপরাধীরা অপরাধ করতে। কিন্তু আমরা এখন দেখছি এটা একটা বিপদও তৈরি করছে যে সেনাবাহিনী মাঠে আছে এবং এটা ডেটারেন্ট হিসাবে কাজ করছে না। সুতরাং এটা সেনাবাহিনী মানে আমাদের সর্বশেষ জায়গা আস্থার, সেই জায়গাটা নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সুতরাং সরকারকে খুব দ্রুত পুলিশকে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা করতে হবে এবং তার জন্য যত রকম পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো তারা নেবেন। এবং প্লিজ কোনো স্ট্যাটিস্টিক্স নিয়ে মানুষের সামনে আসবেন না। আমাদের এত জনগণের কতজন রেপড হইতে পারে, লন্ডনে আমি কে কে যেন দেখলাম দেখাচ্ছেন এই দেশে কটা হয়, যদিও রেপ কটা হয় আর পত্রিকায় আসা দিয়ে যে হিসাব হয় না, এই জ্ঞানটুকুও নাই। লন্ডন বা উন্নত দেশে রেপ কেসগুলো যেভাবে
3টার সময় সংবাদ সম্মেলন করতে হলো কেন? এর পেছনের কারণটা কি? এত গভীর রাতে কেন সাংবাদিকদের ডেকে নিয়ে কথা বলতে হলো? এবং ওই 3টার সময় কি এমন ইনফরমেশন জাতিকে জানানো দরকার ছিল যা তা না বললেই নয়। এই সংবাদ সম্মেলনটা তো সকালে এসেও করা যেত, অথবা তারও বেশ কিছু আগে করা যেত, রাত 8টায়, 10টায়, 11টায়, কিন্তু রাত 3টার সময়। আমি জানি না এই সংবাদ সম্মেলনের সঙ্গে আসলে ভিতরে কারণটি কি। সংবাদ সম্মেলনে কি জানানো হলো? বলা হলো যে পরিস্থিতি খুব খারাপ কিছু নয়, যা কিছু ঘটছে আমরা সামাল দেওয়ার চেষ্টা করছি এবং পরিস্থিতি আরো ভালো হবে। তাহলে এই কথা বলার জন্য রাত 3টায় কেন সংবাদ সম্মেলন ডাকতে হলো? এবং বলা হলো যে যা কিছু ঘটছে কেষ্ট বেটাই চোর, মানে যা কিছু ঘটছে সব কিছুর জন্য আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ অনেক টাকা পাচার করেছে, সেই টাকা খরচ করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। হতে পারে, বলবো না যে অস্বাভাবিক কিছু, তার যুক্তিটাই ধরে নিলাম। কিন্তু যখন বাস থেকে বাসে ডাকাতি চলছে, গণডাকাতি, বাসে বাসে ধর্ষণ হচ্ছে, প্রকাশ্যে দম্পতিকে কোপানো হচ্ছে, প্রকাশ্যে অস্ত্রের মহড়া দেওয়া হচ্ছে, কাউকে আটক করা হলে ছাত্র দলের নেতাকর্মীরা বা যুব দলের নেতাকর্মীরা যেমন ছিনিয়ে আনছে থানা থেকে পুলিশকে হুমকি দিয়ে পুলিশ আহত হচ্ছে, ঠিক একইভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত কাউকে আটক করা হলে তাদেরকে ছিনিয়ে আনছেন সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এবং ঠিক একইভাবে তাদেরকেও ছিনিয়ে আনতে গেলে যখন পুলিশ প্রতিরোধ করছে তখন তাদেরকে আহত হতে হচ্ছে, কাউকে কাউকে সাসপেন্ড করা হচ্ছে। এইগুলো কারা করছে? এগুলো কি আওয়ামী লীগ করছে? এসব কথা বলতে গেলে আবার অনেকে আওয়ামী লীগের দোষর বানিয়ে দেন, ফ্যাসিস্টদের দোষর বানিয়ে দেন। বানান, সমস্যা নেই, সবার আগে তোমাদের দেশটা। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে যৌথ বাহিনীর অভিযান শুরু হলো অপারেশন ডেভিল হান্ট নামে, সেটিও যে কি উদ্দেশ্যে করা হয়েছে, আসলেই সন্ত্রাস দমনের জন্য, আসলেই কি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য, সেটাও তো এখন সবার কাছে ক্লিয়ার, তখন থেকে ক্লিয়ার। এবং এই যে ডেভিল নাম দেওয়া হলো শুধুমাত্র যারা আওয়ামী লীগ, যুবলীগ এসব সংগঠন বা অঙ্গ সংগঠন করে, এবং তাদেরকে ধরা হচ্ছে বেশি, উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ টাকা উড়াচ্ছে, আমরা মেনে নিলাম, কিন্তু আপনারা কি করছেন? বিশেষ একটা গোষ্ঠীকে দমনের জন্যই তো এই অপারেশন শুরু করা হয়েছে, তা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই জায়গা থেকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচও তো বিবৃতি দিয়েছে, নাকি হিউম্যান রাইটস ওয়াচ এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? তারা তো বলেছে যে মানবাধিকার লঙ্ঘনের মতন ঘটনা ঘটছে এবং কি উদ্দেশ্যে এটি পরিচালিত হচ্ছে সেটা যেন সরকার তার ভাবমূর্তিটা যথাযথভাবে বজায় রাখে। চরম বাস্তবতাকে অস্বীকার করে যদি পরিস্থিতি অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় তখন তো এমনটা হবেই, খুব স্বাভাবিক। এবং পুলিশও যে সেই আওয়ামী পুলিশের চরিত্র বজায় রাখতে চেষ্টা করছে, অথবা সেটা বিএনপি বলি বা অন্য কোনো কিছু ক্ষেত্রে বলি, সেই রাজনৈতিক পুলিশের চরিত্র আমরা দেখতে পাচ্ছি। তার কারণ এখন তারা কথা বলছে সরকারকে সন্তুষ্ট করতে। তারা যেমন বিএনপি চাঁদাবাজ কিংবা জামাতে চাঁদাবাজ কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেসব ছাত্র নেতারা বা কর্মীরা চাঁদাবাজির সঙ্গে জড়িত, যারা অকারেন্স করছে, নানান ধরনের সন্ত্রাস কর্মকাণ্ড ঘটাচ্ছে, তাদেরকে ধরতে তো পুলিশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে।
এবং যথারীতি সরকারকে সন্তুষ্ট করতে যে রং মেসেজগুলো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমরা পাশাপাশি আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন। দর্শক, এখন এই বিষয়ে আপনার মতামত কী হবে, আপনি কি বলতে চান অবশ্যই একটু কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দর্শক, এখন আপনি কি বলবেন একটু জানান যে আসলেই bangladesh এ কি হচ্ছে। দিনে দুপুরে কত 2-3 দিন আগের ঘটনাটা জেনেছেন হয়তো, বা বাসের ভিতর কি কাণ্ড হয়েছিল। দর্শক, এগুলো মুখে আনতে চাচ্ছি না, তবে ডঃ ইউনুস সাহেব আর একটু সতর্ক হওয়া উচিত, আইনকে আর একটু কড়াভাবে প্রণয়ন করা উচিত। এটা আমি bangladesh এর সাধারণ জনগণ হিসেবে একটু বলতে চাই। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।